এখানে দেখা যাচ্ছে স্ক্রিন?
জি।
এখানে নামকরণটা একটু আলাদা হবে, একটু ভিন্ন হবে এখানে। ঠিক আছে, আমরা বক্সের অংশটুকু আমরা প্রধান শিকল বিবেচনা করব, ভালো কথা। এবং সর্বনিম্ন স্থান থেকে যদি বিবেচনা করো তাহলে এই যে তোমার 1 number, 2 number, 3 number, 4 number, 5 number. কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখো তো, এখানে কার্যকরী মূলক গুলা কি কি? একটা কিটোন আসছে না, সি মূলক আসছে না, এটাকে বলি কিটোন। আর OH কে বলি আমরা অ্যালকোহল। তোমরা জানো যে শক্তিক্রম অনুযায়ী কিটোন আগে না অ্যালকোহল আগে? আমরা তোমাদের শক্তিক্রম দেখাইছিলাম না, সেই অনুযায়ী বলো তো কি আগে? শক্তিক্রম অনুযায়ী, শক্তিক্রম অনুযায়ী কি কিটোন আগে না অ্যালকোহল আগে? আমি অবশ্য লিখেই রাখছি, শক্তিক্রম অনুযায়ী আমাদের কিটোন আগে, ঠিক আছে? কিন্তু কিটোন আগে, তাহলে আমাদের নামের শেষে কি হবে বলো তো? কিটোনের নামের শেষে দেখো তো কি আছে, এই যে দেখো তো কিটোনের নামের শেষে কি আছে? ওন আছে, ঠিক আছে? যদি আমাদের কিটোনটা তখন প্রধান কার্যকরী মূলক হয়ে যায়, তখন ওইটাকে তখন ধরতে হবে প্রতিস্থাপক। আর ওই যদি প্রতিস্থাপক হয়, অ্যালকোহলের নাম লিখতে হয় হাইড্রোক্সি। এটা কি বুঝতে পারছো? আর কিটোনের নামের শেষে যে ওন কথাটা বসবে। তাই এটা যদি আমরা তখন করি, তখন দেখো তখন প্রতিস্থাপক কিন্তু আরেকটা আছে তোমার এখানে, এই যে এটাও কিন্তু একটা প্রতিস্থাপক। তাহলে এটাকে আগে লিখতে হবে নাকি এটাকে আগে লিখতে হবে? তখন দেখো দুইটা প্রতিস্থাপক, একটা OH। যদিও তোমার কাছে মনে হচ্ছে যে OH আমাদের প্রধান কার্যকরী মূলক ছিল, হ্যাঁ প্রধান কার্যকরী মূলক ছিল, বাট এইখানে কিটোনও প্রধান কার্যকরী মূলক। শক্তিক্রম অনুযায়ী কিটোনেরটাকে প্রধান কার্যকরী মূলক বিবেচনা করে তখন আরেকটাকে তখন হ্যাঁ প্রতিস্থাপক ধরতে হয়। তো সেই হিসাবে দেখো হাইড্রোক্সি শুরু হয় এইচ দ্বারা, আর এখানে দেখো ইথাইল শুরু হয় ই দ্বারা, ইথাইল শুরু হয় ই দ্বারা। তাহলে এই দুটো হচ্ছে আমাদের এখন প্রতিস্থাপক। তাহলে ইথাইলের ই আগে আসে না হাইড্রোজেনের এইচ আগে আসে? হাইড্রোক্সিল এইচ আগে আসে, অবশ্যই ইথাইলের ই আগে আসে। তাহলে সেই অনুযায়ী আমরা যদি লিখি তাহলে এখানে পি ইথাইল হবে, 2 ইথাইল হবে, 1 হাইড্রোক্সি হবে, 1 হাইড্রোক্সি হবে, আর মোট শিকলে আমার কার্বন আছে হলো 5টা, তাহলে 5টা যেহেতু পেন্টান, আর 3 নম্বরে আমাদের কিটোন মূলকটা আছে, তাহলে পেন্টান 3 1। বুঝতে পারছো? এখন তুমি বলতে পারো যে E9 তো আর হয় নাই, ঠিক আছে? এটা তোমাদের একটু গতানুগতিকের বাইরের উদাহরণ, ঠিক আছে? এটা আমি এখানে অ্যাড করছি, পরবর্তীতে আমরা যখন অ্যালডিহাইড কিটোন আসবে তখন আবার দেখতেই পারবা, সমস্যা নাই। এই বলো বুঝতে পারছো কিনা? এই অ্যালকান কথাটার মানে বুঝছো? অ্যালকান, এই যে অ্যালকাইন, কারণ দেখো আমরা তো জানি যে ধরো পেন্টানোন, এই যে এইভাবে তো লেখা পেন্টানোন, তাই না? পেন্টানোন লিখলে আমরা জাস্ট এটাকে এই যে পেন্টানটুকু আলাদা করছি, এই যে ওনটুকুকে জাস্ট আলাদা করে লিখছি, এই যে পেন্টানটুকুকে আলাদা করে লিখছি, আর এই যে ওনটুকুকে খালি জাস্ট আলাদা করে লিখছি। বলো এখানে কারো প্রবলেম আছে কিনা?
জি না।
আচ্ছা, তাহলে এখন আমরা তাহলে নতুনটাতে চলে যাই, অ্যালডিহাইড। তো সহজ কথা, অ্যালডিহাইডের ক্ষেত্রে আমরা তিনটা দেখবো যে একক বন্ধনের অ্যালডিহাইড, বন্ধনের অ্যালডিহাইড, ত্রিবন্ধনের অ্যালডিহাইড। একক বন্ধনের যদি অ্যালডিহাইড দেখি তাহলে সেটাকে বলবো আমরা অ্যালক, ঠিক আছে, অ্যালকেন। তাহলে অ্যালকেন থেকে আমাদের যে গতানুগতিক ভাবে এন ই বাদ যাবে, আর অ্যালকোহল অ্যালডিহাইডের শেষে বলতো কি বসতো, আমরা বলছিলাম না যে এল কথাটা বসতো, এখন এলটাকে আমরা ইংলিশে এ এল বলবো, ঠিক আছে, অলকে আমরা ইংলিশে ও এল বলবো, ঠিক আছে। তাহলে অ্যালকান, তাহলে এটাকে বাংলা কি হচ্ছে দেখো, এই যে অ্যালকান, এই যে অ্যালকান, অ্যালকান আলাদা ভাঙ্গাই লিখলাম, তার মানে ভাঙ্গানো না, এটা এটা কাছাকাছি লিখতে হবে, জাস্ট তোমাদের বোঝানোর জন্য লিখলাম। এই দেখো অ্যালকিন, ইনের ই বাদ যাবে আর এল যুক্ত করে দাও, তাহলে এখানে কি আসবে অ্যালক। এই দেখো ইন, দেখছো ইন আর এই যে এল, ঠিক আছে। হ্যাঁ, একটু আলাদা আলাদা করে লিখো, তাহলে যেন তোমাদের পরবর্তীতে নামকরণ করার সময় বুঝতে সুবিধা হয়। এমনি সবকিছু একসাথে লিখতে হবে, বারে বারে একই কথাই বলতেছি। তাহলে ইন এল, তাহলে এখানে কি হবে এল ওয়াই এন আর এ এল। আচ্ছা, আমরা উদাহরণে চলে যাই। আর আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখবা, যদি আমাদের একাধিক থাকে, একাধিক কি থাকে, আমরা অ্যালডিহাইড বলতেছি, অ্যালডিহাইডের নামে শেষে থাকবে সিএইচও। একাধিক যদি এই যে সিএইচও মূলক থাকে, একাধিক সিএইচও মূলক থাকলে বলো তখন কি লিখতে হবে, ওই যে এল এন এসে পড়বে, এল এন, তখন আমাদের কি ওই যে ডাই অর ট্রাই অল এইভাবে লিখতে হবে। ওকে, যেমন এখানে উদাহরণটাই আগে দেই, ধরো CHO CHO, বলো এটা কার্যকরী মূলক আসছে, একাধিক কার্যকরী মূলক, তাহলে এখানে দুইটা যেহেতু আসছে তার মানে কি ডাই এল হবে। আচ্ছা অল লেখছি কেন, এটা এল হবে, ঠিক আছে। এটার নাম কি হবে বলতো, ইথেন, ইথেন যেহেতু অ্যালকেন, ইথেন ডাই, বুঝতে পারছো? বলো তো তাহলে তোমরা এটার নাম কি হবে তাহলে, CHO CH2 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 CH, এটার নাম কি হবে বলো তো, দেখি কে কে বলতে পারে, বলো এটার নাম কি হবে?
Pentane diol.
Pentane di L, all না এল হবে। হ্যাঁ, এটার নাম কি হবে? Pentane di L. এই বুঝছো? এই কেন আমরা সংখ্যা ইউজ করতেছি না? কারণ দেখো দিক থেকে যাও, অ্যালডিহাইড সবসময় এক নাম্বারই থাকবে, অ্যালডিহাইড কখনো মাঝখানে থাকবে না। মাঝখানে থাকলে দেখো এক নাম্বার থাকবে। তো এরকম একটা উদাহরণ দেই তোমাদের, একটা মজার বিষয় যে অ্যালডিহাইড কিন্তু দেখো অ্যালডিহাইডের ক্ষেত্রে কি আছে, এই যে দেখো অ্যালডিহাইডের ক্ষেত্রে যে CHO আছে না, আর কার্বন আছে, তার মানে কার্বন সবসময় যেদিক থেকে গুনুন না কেন সেটাকে তোমাকে এক নাম্বার থেকে গুনতে হবে, মানে ওটাকে এক নাম্বার বিবেচনা করে নিতে হবে। এই এরকম একটা উদাহরণ লেখো তোমরা। দেখো এই উদাহরণটা একটু খেয়াল করে দেখো, এইখানে আমাদের এই যে এক নাম্বার কিন্তু এটাকেই ধরতে হবে বন্ধ করে, এটাকে দুই নাম্বার। এখন কোন দিকে যাবা তুমি, এদিকে যাবা না এদিকে যাবা? দেখো গুনো 2 3 4 5, 2 3 4 5 একদিকে গেলেই হয়েছে। ধরো এটা গেলা 3 4 5, তাহলে এটাকে তখন তোমার শাখা ধরতে হবে। তো শাখা হিসেবে তাহলে দুই নাম্বারে কি আছে? এই যে দেখো দুই নাম্বারে প্রোপাইল আছে, তাহলে 2 প্রোপাইল। আর মূল শিকলে তাহলে তখন আমার কার্বন কয়টা? 5টা। এই যে তখন এটা আমার মূল শিকল, তাহলে 5টা হলে তাহলে আমরা কি বলবো? প্যান্ট। কিন্তু কথা হচ্ছে এটা কি অ্যালকেনের অ্যালডিহাইড না, এক কার্বনের একক বন্ধনের অ্যালকেন না? তাহলে এই যে কি অ্যালকান হবে, এই যে একক বন্ধন থাকলে অ্যালকান হয়, তাহলে এটার নাম কি হয়ে যাবে? পেন্টান। এখন কথাটা একটাই, 1L কথাটা যে কথা আর পেন্টান এল কথাটা একই কথা, বুঝতে পারছো? এই ক্লিয়ার হয়েছি বিষয়টাতে? দেখো এই উদাহরণ দিয়ে বুঝতে পারছো কিনা যে আসলে অ্যালডিহাইড আমার যেই জায়গাতেই থাকুক না কেন ওইখান থেকে আমাদের এক নাম্বার শিকল গণনা, মানে এক নাম্বার কার্বন গণনা করতে হবে, ঠিক আছে? আচ্ছা যদি এটা পারো, তো এরপরে আমরা চলে যাই হচ্ছে একটা হোমওয়ার্ক এখানে নাও। মানে এখন আসলে কি জানো, এখন জৈব যৌগ তোমাদের নামকরণ ইজি হয়ে গেছে, জাস্ট এখন প্রত্যেকটা কাজ সমগোত্র শ্রেণী জাস্ট উদাহরণ প্র্যাকটিস করা, বসে বসে ঠান্ডা মাথায় উদাহরণ প্র্যাকটিস করা, ঠিক আছে? আমি মনে করি যে তোমরা পারবা। আর আমাদের নতুন নামকরণ যখন আসবে তখন দেখবে যে একটু নিয়মগুলো নিয়ম শিখবা আর খালি নামকরণ খালি প্র্যাকটিস করবা, শেষ। আচ্ছা এটা আমি হোমওয়ার্ক দিয়ে এটা আমি নিজেই করে দিচ্ছি। তাহলে এখানে এই যে অ্যামিনোমূলক আর নাইট্রোমূলক, এটা হচ্ছে তোমাদের প্রতিস্থাপক হিসেবে আসবে, কারণ দেখো অ্যালডিহাইড আছে, তার মানে এক নাম্বার, 2 3 4 5 6। দেখো নাইট্রো আর অ্যামিনো কোনটা আগে আসে? এন আগে আসে না এ আগে আসে? অ্যামিনোর এই কথাটা আগে আসে, এই যেটা হচ্ছে তোমার অ্যামিনো, আর এটা হচ্ছে তোমার কি নাইট্রো। তাহলে এই যে অ্যামিনো এ আগে আসবে, তাহলে লেখো যে 4 অ্যামিনো 4 অ্যামিনো, 3 কি হবে নাইট্রো। আর মূল শিকলে আমার কার্বন আছে কয়টা? 6টা। তাহলে মূল শিকলে কার্বন 6টা, তার মানে এটা কি হেক্স। একক বন্ধনের অ্যালডিহাইড না দ্বিবন্ধনের অ্যালডিহাইড? একক বন্ধনের অ্যালডিহাইড, হেক্স। তুমি চাইলে হেক্সেন ভাঙ্গাইয়া লিখতে পারো, তুমি চাইলে একসাথে লিখতে পারো। তো এটা বললামই তো, ভাঙ্গাই লেখলে যে কথা, ওই এল সবসময় এক নাম্বারে পড়ে, ঠিক আছে, এই জন্য আমরা একসাথেও লিখলাম। যখন আমরা দ্বিবন্ধন ত্রিবন্ধন লিখবো তখন ভাঙ্গাই লিখবো, হ্যাঁ, এন, ঠিক আছে। তাহলে এটাকে এইভাবেও লিখতে পারতো। আসলে আমাদের ডিপেন্ড করবে প্রশ্নকর্তা কি করছে। যদি প্রশ্নে এই যে প্রশ্নে ম্যাক্সিমাম সময় এরকম থাকতে পারে যে হেক্স এন 1 এল, বুঝতে পারছো? এটা এরকম থাকতে পারে। হেক্সান 1 এল বলা যে কথা, হেক্সান এল বলাও একই কথা। আই বলো, এটা কি তোমরা বুঝছো কিনা?
জি।
আচ্ছা, তাহলে আমরা একটা দ্বিবন্ধনের অ্যালডিহাইড দেই।
স্যার, হেক্সেনের ক্ষেত্রে কি এন এর পরে ই হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ই হবে তো। ও না না না, ই হবে না তো, হেক্সান লিখছি কেন আমি? হেক্সান হবে। ধন্যবাদ। ঠিক আছে, আসলে তাড়াতাড়ি লিখে ফেলতেছি। এই এটা তো আমাদের এই যে অ্যালকান, এই যে দেখো, হ্যাঁ ভালো কথা মনে করছো, সবাই কিন্তু মনোযোগ দিচ্ছ না। দেখো এটা তো আমাদের অ্যালকান, শেষে ইটা বাদ গেছে না, তাহলে অ্যালকানেল মানে কি? অ্যালকানেল, হেক্সানেল, হেক্সান এল, ঠিক আছে। যারা ভুল ধরতে পারে তারা কিন্তু মানে বুঝতেছো, ঠিক আছে, যে না আমরা দিন শেষে কিন্তু বুঝতেছি। কিন্তু যে যারা ভুল ধরতে পারতেছো না তারা কিন্তু দেখে দেখে খালি তুলতেছো, এটা করলে হবে না। এটা অনলাইন হোক বা অফলাইন হোক, দুই জায়গাতে একই কথা। অনলাইনে মনোযোগ দেওয়া বেশি সহজ অফলাইনের থেকে, কারণ অফলাইনে কাউ কাউ করো তোমরা, বলো একজন আরেকজনের সাথে, এখানে তো এটা সম্ভব না। হ্যাঁ, এই জন্য তোমাদের বোরিং লাগতে পারে। তাহলে এটা এক নাম্বার দিতে হবে, কারণ কি সিএইচও আছে। 2 3 4 5 6 7 8, ঠিক আছে। তাহলে এটা যদি 8 হয়, এই যে এটাও তোমার প্রতিস্থাপক, এটাও তোমার প্রতিস্থাপক, তাহলে শাখা হিসেবে চলে যাবে ব্রোমো, আর এটা হচ্ছে কি দুই কার্বনের প্রতিস্থাপক ইথাইল। তাহলে কোনটা আগে আসে? ব্রোমো আগে আসে, তাহলে লেখো 7 bromo, 7 bromo 6 ethyl, 6 ethyl, 8টা কার্বন আছে। এখন কত হয়েছে? এখন কেটে একক বন্ধনের অ্যালকোহল, সরি অ্যালডিহাইড নাকি দ্বিবন্ধনের অ্যালডিহাইড বলো তো? দ্বিবন্ধনের অ্যালডিহাইড, তাহলে কি লিখতে হবে? অক্ট, অক্টের পরে যে ইন লিখতে হবে, তাহলে ইন কততে আছে? 3 তে আছে, 3 তে। এই যে 3, দেখো ই এন ই দেওয়া যাবে না কিন্তু, ঠিক আছে, 1, ঠিক আছে, বুঝতে পারছো? বলো, এটা যদি বুঝতে পারো তাহলে আমি ত্রিবন্ধন একটা তোমাদের করতে দেই।
ত্রিবন্ধন এটা তোমরা নিজেরা করো, কিন্তু পরে আমি জাস্ট সাথে সাথে বলবা, হ্যাঁ বেশি যে পারে সে সাথে সাথে বলতে পারে, এত লাগে না। প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, প্রচুর প্র্যাকটিস করতে হবে নামকরণে। বলো এটার নাম কি হবে? দেখিয়ে দিচ্ছি। পারছো?
Sir, 2 methyl pent 3 ene 1 L.
2 methyl pent 3 yne 1 L, হ্যাঁ হয়েছে।
মানে
3 আইন লেখছো?
জি স্যার, মানে গলাটাই
আইন কি বাংলায় লেখছো না ইংলিশে লেখছো?
স্যার তাড়াতাড়ি করতে স্যার বাংলায় লিখছি।
আচ্ছা, বাকিরা ইংলিশে লেখছো, ইংরেজিতে লেখছো বানান? শোনো মানে কেন আমি তোমাদের হ্যাঁ বলো, আর কেউ লিখছো কিনা?
জি।
আর কেউ লেখছো? না, আর কেউ লেখে না।
লিখছি।
বলো বলো কি লেখছো বলো।
লিখছি। 2 methyl pent 3 yne 1 ol.
All, all হবে না, না এল হবে?
L E all বলে হয়েছে ওটা।
এল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংলিশে লেখছো?
জি স্যার।
জি স্যার।
ইংলিশে লেখছো, তাহলে শেষের টুকু একটু বানানটা বলো তো। আইন আর অল যে লেখছো, এল যে লেখছো, আইনের বানানটা বলো, আইন কি লেখছো?
YNE।
যে লেখছো ভুলটা করছো, ঠিক আছে? এটি আমি তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ওয়াই এন ই কেন হবে। দেখো আমাদের ভাওয়েল কি, যে দেখো ওয়াই এন ই আর ওদিক কি এল না, ই I O U, এটাও ভাওয়েল এটাও ভাওয়েল, তাহলে আগের ভাওয়েলটা বাদ পড়বে না, তাহলে ওয়াই এন থাকবে না। এই নিয়মে দেখো, এই যে নিয়ম কই গেল নিয়ম, এই যে দেখো তো এই নিয়মটা খেয়াল করো, এটা তো লেখছো খাতায়, এই যে অ্যালকাইন আছে, এল ওয়াই এন, তারপরে যে ও এল, এটা তো অ্যালকোহলের গেছে ধরো অ্যালডিহাইড করে, এই যে দেখো অ্যালডিহাইডও সেম কথা, এই যে দেখো এল ওয়াই এন এ এল, বুঝছো?
বলো পান। তাহলে 2 মিথাইল প্যান্ট, আচ্ছা এটা তো 1 নাম্বার, 2 নাম্বার, 3 number, 4 number, 5 number, 2 methyl pent 3 yne 1 L। আর তুমি যদি এটা বাংলায় লিখতা তাহলে তুমি এটা কি লিখতা? এটা এমনি লিখতে। তাহলে বাংলা পাশাপাশি আমাদের ইংলিশ লেখাটা কতটা ভালো, এটা তুমি তখন কি লিখতা? এটাকে তুমি প্যান্ট লিখতা, থ্রি আইন লিখতা, তখন কিন্তু তুমি বানানটা কিন্তু ক্লিয়ার হইতো না। এই দেখো থ্রি আইন লেখছো, ওয়ান লেখতা, এভাবে তো লেখতা। তখন এই যে আইন কথাটা তখন কিন্তু তোমার এই যে ঘাপটি মেরে বসে থাকতো যে ওয়াই এন ইউ আইন, আবার ওয়াই এন ইউ আইন, বুঝছো? কিন্তু মনে রাখো যে পরীক্ষা হলে কিন্তু এই ইংলিশটাই আসবে, বাংলাটা আসবে না। সো বইয়ের ভিতরে যত প্র্যাকটিস আছে বাংলায়, ওগুলোর নামটা তোমরা নিজেরা ইংলিশে লেখার প্র্যাকটিস করবা, তারপরে অফলাইনে এসে আমরা দেখাবা, আমি তোমাদের বানান চেক করবো। আচ্ছা ঠিক আছে, একটা হোমওয়ার্ক নাও। হোমওয়ার্ক অনেকগুলো হয়ে গেল, আমারই মনে নাই কি কি দিছি। তোমরা খালি যখন হোমওয়ার্ক করবা তখন কিন্তু ভালো মতো স্পষ্ট করে ছবি তুলে দিও, ঠিক আছে? অথবা কালকে তো আমাদের অফলাইনে ক্লাস আছে, অফলাইনেও দেখাইতে পারো। হ্যাঁ না, অফলাইনে দেখানো দরকার নাই, কারণ অফলাইনে এগুলো নিয়ে পেঁচাল পারতে গেলে পরে আমাদের মূল ক্লাসের সমস্যা হবে আবার। দেখো এখানে সিএইচ কয়টা আছে? তিনটা আছে না? তো তিনটা থাকলে তখন আমরা কি বলতাম বলো? অ্যালকেন বলতাম। এই যে নিয়মটা এখানে লিখে দিছি যে একাধিক সিএইচ মূলক থাকলে অ্যালকেন হইতো। তাহলে সিএইচ তিনটা আছে, তাহলে এটার নাম কি হবে বলো? এই তিন কার্বন, এখানে দেখো এই যে এটা একটা, এটা একটা, আর কি এটা একটা, তাহলে কার্বন আছে কয়টা? তিনটা। তাহলে প্রোপ্যান 1 2 3 বলো, এটা তাহলে কি আসবে? ট্রাইএল, বুঝতে পারছো? সরি, এটা ট্রায়াল হবে না, এটা বলছে ট্রাই কার্বালডিহাইড হবে। তো এখানে কেন ট্রাই কার্বালডিহাইড হবে? কারণ দেখো আমাদের যখন অ্যালডিহাইড নিছিলাম আগের বার, তখন একটু আমি তোমাদের দেখাই, অ্যালডিহাইডটা যখন আগের বার নিছিলাম তখন কিন্তু আমরা ওই সিএইচওটাকেও আমরা কাউন্টিং এ আনছিলাম। বাট এইখানে তুমি যদি সিএইচও কে কাউন্টিং এ আনো তাহলে একটা সিএইচও দেখো ঘুরে ফিরে বাদ পড়ে, দেখো তো বাদ পড়ে কিনা। তো যেহেতু বাদ পড়ে, তো আমাদের তিনটা সিএইচও কে যখন তুমি আইনা নামকরণ করতে যাবে তখন এটা সাধারণ নামকরণে আনতে হয়, আর সাধারণ নামকরণ গেলে এটাকে তখন তোমার মেইন ধরে বাকিটুকুকে শাখা ধরতে হয়। তো তখন সেই ক্ষেত্রে এটাকে কার্বালডিহাইড বলে, ঠিক আছে? এটার নামটা একটু ভালো মতো স্পেশালি মনে রাখবা। তো প্রোপ্যান 1 3 ট্রাই কার্বালডিহাইড। কার্বালডিহাইডের বানান কি? কার্বাল ডি, সরি ডি হচ্ছে ডিই, কার্বালডিহাইড।
কার্বালডিহাইড, বুঝতে পারছো? আর তুমি যদি এটা গেল সাধারণ, শোনো, এটা সাধারণ নামকরণ অনুযায়ী, ঠিক আছে?
আরেকবার একটু বলেন।
আর আইইউপ্যাক যদি করতা তাহলে কি হইতো বলো? আইইউপ্যাক করলে কি হইতো? ওটা সাধারণ নামকরণটা বেশি আসে আর কি, ঠিক আছে? আচ্ছা, আইইউপ্যাক করা যাবে না, আমি তো আগেই বললাম, সরি, দুঃখিত, আইইউপ্যাক করা যাবে না। তো এটা করো দেখি তোমরা, এটা ওই যে আমরা CH2OH দিতাম না, মানে CHO লাগাই দিলাম এখন, CHO CH2 CHO। তারপর এখানে টোটাল কার্বন আছে কয়টা এখন? ছয়টা। কিন্তু ছয়টা থাকলো আমরা কি, সরি, টোটাল কার্বন ছয়টা না তো, টোটাল কার্যকরী মূলক আছে কয়টা? তিনটা। এই যে CHO CHO CHO। তারপর আমাদের কি করতে হবে? যে এটাকে নিতে হবে না, এটাকে নিতে হবে, তাই তো? তাহলে নেও, এটাকে নেও, এটাকে নিলে তাহলে কি হবে দেখো, ওই যে আগের মতো এটা আর এটা একই, এই আগেরটাই, বুঝতে পারছো? খালি জাস্ট একটু আলাদা করে ভাঙায় লেখা আর কি, বুঝছো?
স্যার, কার্বালডিহাইড হওয়ার কারণটা আরেকবার একটু বলেন।
কার্বালডিহাইড ওটা যখন তুমি সাধারণ নামকরণ অনুযায়ী লেখো তখন ওটার নাম কার্বালডিহাইড হয়। এটা আমরা আগে পড়ছি, সাধারণ নিয়মে, সাধারণ নিয়মে ইগুলা দেখবা, খাতাগুলা দেখবা, বুঝছো? তখন এটা কার্বালডিহাইড হয়। আচ্ছা ঠিক আছে, একটা হোমওয়ার্ক নাও। CH2 CH2। বেশিক্ষণ আর ক্লাস নিব না, অ্যালডিহাইড দিয়ে শেষ করে দিব। এটা এখনই বলো তোমরা কি হবে? আমাদের শেষ উদাহরণ, আর পড়াবো না, এরপরে নেক্সট ক্লাস থেকে কিটোন শুরু করব। বলো এটা কি হবে, চিন্তা করে বলো।
তো
স্যার, এমন কি যে hexane 2 ene 1,6 diene?
Hexane কেন কথা বলবা, বাংলায় লিখবা সবকিছু, কারণ হেক্সেন হেক্সেন কথাটা যখন তুমি বললা তখন আবার তো টু কেন ইন, তাহলে ওটা ভাঙ্গাও। আচ্ছা, বাকিরা কি অবস্থা?
Hex
বাকিরা বলো। হ্যাঁ, বাকিরা কে একজন বলো। হ্যাঁ,
hex 2 ene diol.
Hex 2 in di L, ঠিক আছে?
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দেখো তো এখানে এখানে কি দুইটা সিএইচও আছে না? তাহলে দুইটা সিএইচও থাকলে আমরা আগে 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 কি করতে যে এল এর মতো করে লিখা ডাই অর ট্রাই এল লিখতাম। এখন এটা অ্যালকেন না, এখন এটা কি অ্যালকিন না? তাহলে এখন তুমি জাস্ট কি করবা, এই যে অ্যালকিন লিখা ডাই অর ট্রায়াল লিখবা। বিষয়টা কি বোঝাতে পারছি? অ্যালকিন লিখে যদি তুমি করবা তাহলে বলো তো হেক্স, দেখো এখন কিন্তু ইএনই হবে, হ্যাঁ এখন ইএনই হবে, হেক্স 2 ইন 1 6, কারণ কি 1 2 3 4 5 6 1 6 কি হবে? ডাই এল। বুঝছো? বোঝা গেছে বিষয়টা?
হ্যাঁ।
আর বাংলায় লিখলে কিন্তু তুমি প্যারা খাইতে না। কেন প্যারা খাইতে না? কারণ তুমি এটাকে হ্যাক লিখতা টু ইন, ওই ইন কি ওটা ই এন ই না ই এন, ওটা কোনো মাথা ব্যথাই ছিল না। তখন তুমি 1 6 ডায়াল লিখতা। আমি তোমাদের বাংলায় লিখে দিতাম, কিন্তু কথা হচ্ছে যে আমি চাচ্ছি যে তোমরা এমন ভাবে শিখো যে একবারে যেন শিখে ফেলো। হুদাই পরবর্তীতে যা টাইম ওয়েস্ট করার দরকার আছে, পরবর্তীতে অনেক অনেক কিছুতে তোমাদের টাইম ওয়েস্ট করতে হবে, এই ছোট্ট বিষয়ে টাইম ওয়েস্ট করার দরকার নাই আর। আচ্ছা, বুঝে গেছে বিষয়টা? তাহলে আজকে এই পর্যন্ত থাকুক। আর কোনো সমস্যা থাকলে কেউ বলতে পারো, তাহলে আমরা ওইটা আলোচনা করে ক্লাস শেষ করে দেবো, আর নয়তো আমরা ক্লাস শেষ করে দেবো। বলতে পারো। তাহলে আমাদের টোটাল সমগোত্র শ্রেণী মোটামুটি তিনটা না চারটা শেষ হলো। অ্যালকেন শেষ হয়েছিল, অ্যালকিন অ্যালকাইন শেষ হয়েছিল, আর আজকে আমাদের অ্যালকোহল আর অ্যালডিহাইড শেষ হলো। তো নেক্সট ক্লাসে আমরা কিটোন নিয়ে পড়াশোনা করব, তারপর আমাদের অ্যাসিড নিয়ে পড়াশোনা করা আছে। তো অ্যাসিড নিয়ে যখন পড়বো, এটাই হচ্ছে কথা, যখনই তোমাদের অ্যাসিড নিয়ে পড়াবো তখন কিন্তু একটু ভালো মতো ক্লাসগুলা করতে হবে, কারণ অ্যাসিডের নিয়মগুলো আমাদের বইতে তেমন একটা নাই। তো আমি তোমাদের আমার বিভিন্ন বই ঘাইটা টাইটা আমি কিছু উদাহরণ কালেক্ট করছি এবং সবগুলা উদাহরণই কিন্তু আমি ইংরেজিতে লিখে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? সো তোমরা যারা হাজারীনাগ স্যারের বই পড়ো তাহলে দেখবা যে ওইখানে কিন্তু এই অ্যালডিহাইড কিটোন পর্যন্ত তোমাদের ভালো মতো কিছু নামকরণ দেওয়া আছে, বা কবির স্যারের বই যদি ফলো করো, কবির স্যারের বইতে নামকরণ অনেকগুলা লিস্ট দেওয়া আছে একবারে, ঠিক আছে? তো ওগুলো তোমরা একটু প্র্যাকটিস করবা, কিছু কিছু সহজ আছে আর কিছু কিছু আছে যেগুলো আছে আমাদের ওই পর্যন্ত পড়াই নাই, যেমন অ্যামিন পড়াই নাই এখনো, হ্যাঁ অ্যাসিড পড়াই নাই, অ্যাসিডের জাতক পড়াই নাই। তো ওগুলো যখন পড়াবো, এস্টার পড়াই নাই, মানে অ্যাসিড জাতকের মধ্যে এস্টার পড়বে, ইথার পড়াই নাই। তো আমরা অ্যালডিহাইড তো পড়লাম, নেক্সট ক্লাসে কিটোন পড়বো আর জৈব অ্যাসিডটা পড়বো, তারপর আমরা জৈব অ্যাসিডের জাতক পড়বো। তাহলে দেখবে কি জানো, তোমার মোটামুটি মনে হবে যে না আমি 80-90% নামকরণ তুমি কাভার করে ফেলছো। জাস্ট আর একটা বা দুইটা ক্লাস হলে তোমাদের যথেষ্ট হবে, ঠিক আছে? তাহলে নেক্সট ক্লাসে তোমরা সবাই জয়েন করো, ঠিক আছে, আগামী সপ্তাহে। আর যেগুলো হোমওয়ার্ক দিলাম, এই হোমওয়ার্ক গুলা কিন্তু আজকের মধ্যে কিন্তু তোমরা জমা দিবা, ঠিক আছে? কারণ প্র্যাকটিস করে ফেললেই এখন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে বিষয়গুলো। এই কারো কিছু বলার আছে? কেউ কিছু বলবা? এই পোলাপান কেউ কিছু বলবা?
জি না।
এই বাকিরা কিছু বলবা আর? তাহলে ক্লাস শেষ করে দেবো।
বলবে না স্যার।